Hi everyone, Structural Civil Engineering Design and Consultant পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। যারা নতুন করে বাড়ি করবেন তাদের জন্য কিছু পরামর্শ, কিভাবে কাজগুলি করলে ভালো হয় এই বিষয়ে আজকে আলোচনা করব। বাড়ি নির্মাণের শুরুতেই প্রয়োজন সঠিক পরিকল্পনা এবং সঠিক প্ল্যানের। আপনি যদি প্ল্যান বহির্ভূত কোনো কাজ করেন তাহলে আপনাকে সমস্যায় পড়তে হবে। ধরেন আমরা আজকে একটি প্ল্যানকৃত একটি বাড়ির ফাউন্ডেশনের কাজ যদি আমরা করি তাহলে অনেক রকম সমস্যায় পড়তে হয়। যেমন ফাউন্ডেশনের বেসমেন্টের যে কাজগুলি রয়েছে সেই কাজগুলিকে অনেকটা ভুলভ্রান্তি হয়ে যায় এবং প্ল্যান অনুযায়ী আমরা কাজগুলি করি না। তাই আমরা যারা ভুলভাবে কাজগুলি করছি এই বিষয়গুলি থেকে বিরত থাকতে হবে। আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করেছি, শুধু একটি ফ্লোর প্ল্যান দিয়ে যারা কাজগুলি করে ফেলছেন ভুলভাবে, তারা যেন ভুলভাবে কাজগুলি না করে এই বিষয়ে আজকের এই ভিডিওটি তৈরি করা। কারণ দেখা যায় আপনার ছাদের যে লোডগুলি রয়েছে সেই ছাদের লোডগুলি যদি আপনার পিলার বা বেস বা বিম নিতে ব্যর্থ হয় তাহলে নানা রকম সমস্যায় পড়তে হয়। সেই আলোকে আজকের এই ভিডিওটি, ধরেন আপনার একটি বাড়ি ছাদের দৈর্ঘ্য তেতাল্লিশ ফিট আট ইঞ্চি এবং ছাদের প্রস্থ সাঁইত্রিশ ফিট এক ইঞ্চি, ষোলোশো আঠারো স্কোয়ার ফিট হয় আপনার ছাদটি। এই ষোলোশো আঠারো স্কোয়ার ফিট এই ছাদটি কি পরিমাণ লোড সহজে নিবে, এই বিষয়গুলি যদি না জানেন তাহলে আপনার সমস্যা হবে কলামের। আপনার ভবন এর সমস্ত ডেড লোড বলতে আমরা বুঝি ছাদের লোড, ছাদে যে পরিমাণ সিমেন্ট, বালি, রড এবং অন্যান্য যে কাঠামোগুলো আছে সেগুলোর যে ওজন সেটা ডেড লোড। এই ডেড লোড যদি আপনার পিলার নিতে ব্যর্থ হয়, সঠিকভাবে যদি আপনি পিলার করতে না পারেন, সেক্ষেত্রে আপনার ভবন ক্র্যাক হওয়ার সম্ভাবনা থাকে। তাহলে আমরা কাল্পনিকভাবে ষোলোশো আঠারো স্কোয়ার ফিট একটি ছাদ দিয়ে যদি বাড়ি করি, তাহলে আপনার যে পিলারগুলি রয়েছে পিলারের সাইজ এবং বেসমেন্টের সাইজ কত হবে এ বিষয়ে আজকে আলোচনা। আমরা ষোলোশো আঠারো আঠারোশো ষোলোশো আঠারো স্কোয়ার ফিট এর ছাদটি বারোটি পিলার দিয়ে আমরা কাজগুলি করেছি। আমরা প্রতি স্কোয়ার ফিটে লাইফ লোড এবং আমরা প্রতি স্কোয়ার ফিটে ডেড লোড আমরা ধরেছি, ডেড লোড ধরেছি একশো পঞ্চাশ কেজি। ডেড লোড বলতে আমরা বুঝি ভবনের যে নিজস্ব ওজনটা। তাহলে আমরা মোট স্কোয়ার ফুট পেয়েছি ষোলোশো আঠারো। আমরা যদি একে একশো পঞ্চাশ দ্বারা গুণ করি, একশো পঞ্চাশ আমরা পেয়েছি ডেড লোড থেকে, মানে প্রতি স্কোয়ার ফিটে দৈর্ঘ্য এক ফিট এবং প্রস্থ এক ফিট। তাহলে আমরা এখানে প্রতি এক স্কোয়ার ফিটের ওজন ধরেছি একশো পঞ্চাশ কেজি। এখানে থাকবে রড, বালি, সিমেন্ট, অন্যান্য উপাদান থাকবে একশো পঞ্চাশ কেজি। তাতে আমরা মোট ছাদের স্কোয়ার ফিটের সাথে যদি একশো পঞ্চাশ গুণ করি তাহলে সাত লক্ষ আঠাশ হাজার চারশো কেজি আসবে। এখন আমরা যেহেতু কলাম দিয়েছিলাম বারো পিস, বারোটা কলাম দিয়েছিলাম, এই ফাউন্ডেশন কাজে আপনাকে কিছু বিষয় বুঝতে হবে। মেন কলাম বল মেন কলাম, সাপোর্ট কলাম এবং সাইড কলাম। মেন কলাম হলো মাঝখানে যে কলামগুলি থাকবে সেটা হলো মেন কলাম, এবং চার কর্নারের যে কলামগুলো সেটা হলো সাপোর্ট কলাম, এবং অন্যান্য সাইডের যে কলামগুলো সেটি হলো সাইড কলাম। চার কর্নারের চারটি কলামকে আমরা একটি কলাম হিসেবে ধরব, সাপোর্ট কলাম হিসাবে। আর সাইডের যে কলামগুলি রয়েছে সাইডের, সেই প্রতি দুইটাকে একটা কলাম ধরব, এবং মাঝে যদি দুইটা থাকে তাহলে দুইটাই, এবং সেক্ষেত্রে যদি চারটি থাকে চারটি। তাহলে বারোটি পিলার দিয়ে আমরা যে প্ল্যানটি করেছিলাম সেই প্ল্যানটির আপনার যে সাইজ রয়েছে সেই সাইজ অনুযায়ী আমরা মাঝখানে দুইটা কলাম এবং চার কর্নারে চারটা সাপোর্ট কলাম মিলে একটি কলাম এবং এবং সাইড কলাম হিসাবে আমরা পেয়েছিলাম তিনটি, তাতে মোট কলাম আমাদের সংখ্যা দাঁড়িয়েছে ছয়টি। সে অনুযায়ী আমরা যেহেতু ডেড লোড পেয়েছিলাম সাত লক্ষ আঠাশ হাজার চারশো, আমরা যদি একে ছয় দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো এক লক্ষ একুশ হাজার চারশো কেজি। এখন বেসমেন্টের সাইজ নির্ণয় করতে হলে মাটির একটা নির্দিষ্ট ওজন দ্বারা ভাগ করতে হবে। আমরা সয়েল টেস্ট রিপোর্ট অনুযায়ী অনেক সময় দেখি মাটির ভার বহন ক্ষমতা খুবই কম। ক্লে মাটি, মিডিয়াম মাটি, স্যান্ড, ক্লে এবং অনেক হার্ড হয়। আমরা সবসময় ক্লে মাটি পাঁচ ফিট মাটি খুঁড়লে বা খোদাই করা হলে, গর্ত করা হলে এর উপরে ভালো মাটি পাওয়া যায় না। এর অনেক নিচের লেয়ারে আমরা মাটির স্যাম্পলগুলো ভালো থাকে। সেক্ষেত্রে আমাদের প্রতি বর্গ মিটারে এসটিপি টেস্ট অনুযায়ী প্রতি বর্গ মিটারে পাঁচ টন লট নেওয়ার কথা বলা হয়ে থাকে। কিন্তু দেখা যায় যে অনেক সময় এই ধরনের সমস্যা হয়। তার জন্য আমাদেরকে এসটিপি টেস্ট করাটা, সয়েল টেস্ট করাটা খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু আমরা এখানে বেসমেন্টের সাইজ অনুযায়ী মাটির প্রতি স্কোয়ার ফিটে আমরা বিশ হাজার কেজি পার মিটার স্কোয়ার ধরেছি মাটির ভারবহন ক্ষমতা। যদি আপনার মাটিটি মিডিয়াম কোয়ালিটির মাটি হয় সেক্ষেত্রে এক লক্ষ একুশ হাজার চারশোকে যদি আমরা বিশ হাজার দ্বারা ভাগ করি তাহলে six point zero seven square metre. আমরা একে যদি বর্গমূল করি সিক্স পয়েন্ট জিরো সেভেনকে তাহলে two point four six metre আসে। আমরা জানি এক মিটার জায়গা সমান সমান এক মিটার সমান সমান three point two eight feet. আমরা যদি বর্গমূল করে পেয়েছিলাম সিক্স পয়েন্ট জিরো সেভেনকে যদি বর্গমূল করি তাহলে টু পয়েন্ট ফোর সিক্স হয়। আমরা যদি টু পয়েন্ট ফোর সিক্সকে যদি আমরা থ্রি পয়েন্ট টু এইট দ্বারা গুণ করি তাহলে আমাদের ফিটে আসবে। তাহলে মাঝখানের একটি পিলারের সাইজ দাঁড়ায় আট ফিট বাই আট ফিট। আমরা এখানে যে প্ল্যানটি নিয়ে আলোচনা করেছি সেই প্ল্যান অনুযায়ী যে আমরা গুণফল পেয়েছিলাম ষোলোশো আঠারো স্কোয়ার ফিটের একটি ছাদের আপনার যে মাঝখানের যে বেজ রয়েছে সেই মাঝখানের বেসমেন্টের লোড অনুযায়ী আপনার বেজের সাইজ আসবে আট ফিট দৈর্ঘ্য এবং আট ফিট প্রস্থ।
এখন আমরা এইভাবে কাজগুলি আপনার করতে হবে। এরপর আসি আমরা মাঝখানের পিলারে পেয়ে গেলাম আট ফিট বাই আট ফিট। এবার আসি আমরা সাপোর্ট পিলারে কিভাবে বের করবেন, সাপোর্ট পিলারের সাইজ কত দেবেন। যেহেতু আট ফিট এবং আট ফিট যদি গুণ করি তাহলে চৌষট্টি স্কোয়ার ফিট আসে। যেহেতু কর্নারের যে পিলারগুলি রয়েছে সেই পিলারগুলো চারটি পিলার মিলে একটি পিলার, সেক্ষেত্রে আমরা চার ভাগ করব। চার ভাগ করলে ষোলো আসে। তাহলে কর্নারের পিলারগুলির সাইজ, পিলারের বা কলামের সাইজ হবে চার ফিট দৈর্ঘ্য এবং চার ফিট প্রস্থ। এবার আসি সাইড কলাম। সাইড কলাম আমরা পেয়েছিলাম দুইটি মিলে একটি কলাম। তাহলে আমরা যদি অর্ধেক করি, চৌষট্টিকে যদি অর্ধেক করি বত্রিশ, তাহলে সাড়ে পাঁচ ফিট প্রস্থ এবং ছয় ফিট যদি আমরা দৈর্ঘ্য দিই তাহলে সাইড পিলার হয়ে যাবে। এভাবে আপনারা প্রত্যেকটি কলামের যে ফুটিংয়ের সাইজ রয়েছে এভাবে ফুটিংয়ের সাইজগুলি কাজ করে নেবেন এবং এর থেকে কম যদি ব্যবহার করেন তাহলে আপনার ছাদের যে লোড আছে সেই লোড অনুযায়ী আপনার বেসমেন্ট লোড নিতে ব্যর্থ হবে। এখানে এমডি রকি কমেন্ট করেছেন, কেমন আছো? হ্যাঁ ভালো আছি। বাড়ি নির্মাণ করার সময় অনেকেই যে ভুলগুলি সবচেয়ে বেশি করে, বেসমেন্টে সঠিকভাবে কাজগুলি করা হয় না সঠিক নিয়মে। তাই আপনারা যারা বেসমেন্টের কাজগুলি সঠিকভাবে করেছেন তাদের জন্য আপনার বাড়ির অনেকটা ভালো হবে। যারা ভালোভাবে কাজগুলি করেননি এবং প্ল্যান অনুযায়ী কাজগুলি করেননি তাদের বাড়িতে ঝুঁকি এবং ভবন ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তাই নির্মাণ কাজ শুরুর আগে অবশ্যই সঠিক নির্মাণ কাজের কৌশল এবং নির্মাণ কাজের সম্পর্কে সঠিক জ্ঞান থাকা অনেক জরুরি। কারণ প্ল্যান করানোর পর প্ল্যান অনুযায়ী আপনার কাজগুলি হয় না। এই বিষয়গুলি সবচেয়ে বেশি দেখা যায়। আমরা অনেক জায়গাতেই বাড়ির প্ল্যান, ড্রয়িং এবং যে ফাউন্ডেশন লেআউট প্ল্যানগুলি করে দেই সেখানে অনেক সংকোচন করা হয় এবং কিছু কাজে প্রসারণ করা হয়।
সংকোচনই বেশি বা ক্ষেত্রে করা হয়। যেমন আমরা যদি বেসমেন্টের সাইজ কর্নারে বা সাইড পিলারে যদি পাঁচ ফিট বাই পাঁচ ফিট দিই, সেক্ষেত্রে সংকোচন করে চার ফিট বাই চার ফিট করে থাকে। এটা বেশিরভাগ ক্ষেত্রে ভুল ভুল বোঝাবুঝি এবং মিস আন্ডারস্ট্যান্ডিং এর কারণে হয়ে থাকে। মালিক পক্ষ এবং ঠিকাদার এই কাজগুলি ভুলে করে ফেলে। পরবর্তীতে যখন ক্র্যাক আসে, ইনভেস্টিগেশন করা হয়, তখন এই ভুলগুলি সবচেয়ে বেশি ধরা পড়ে। তাই বাড়ি নির্মাণ করার সময় আপনার যে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, বেসমেন্ট বা বেস ফুটিং, ফুটিংয়ের আমরা আকার নির্ধারণ করলাম। আপনার যে কলাম রয়েছে সেই কলাম কি পরিমাণ লোড নিতে পারে এই বিষয়ে আমার ভিডিও রয়েছে। ভিডিওগুলো দেখে আপনারা কলামের সাইজ, ন্যূনতম সাইজ এবং সর্বোচ্চ সাইজ কত দেবেন এ বিষয়ে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এবং অবশ্যই প্ল্যানিং এবং ডিজাইন এবং স্ট্রাকচারাল যে প্ল্যানগুলো রয়েছে, স্ট্রাকচারাল প্ল্যান অ্যানালাইসিস করে সঠিক কাজের এবং শিডিউল অনুসরণ করে আপনারা কাজগুলো করবেন। তা না হলে আপনার যে কলাম রয়েছে সেই কলামে যদি লোড তুলনায় যদি অধিক লোড প্রয়োগ করা হয়, তাহলে আপনার কলামটি লোড নিতে ফেল করবে বা বর্ষণ হওয়ার সম্ভাবনা থাকে। তাই বাড়ি নির্মাণ করার সময় আপনার কলাম কত টন বা কত কেজি নিরাপদে স্বাভাবিক অবস্থায় অনায়াসে লোড নিতে পারবে সে বিষয়টি খেয়াল রেখে আপনার বাড়ি কলামের সাইজ করে নেবেন। অনেক জায়গাতে আমরা দেখতে পাই আট ইঞ্চি বাই আট ইঞ্চি কলাম করে থাকে দশ এম এম রড দিয়ে। অবশ্যই বিল্ডিং কোড অনুসরণ করে ন্যূনতম কলামের ব্যবহার অনুযায়ী আপনাকে কলামের সাইজ দিতে হবে। অবশ্যই এই বিষয়গুলি খেয়াল রেখে আপনারা কলামে ব্যবহার করবেন এবং কলামে ন্যূনতম কত মিলি রড ব্যবহার করা কথা বলা হয়েছে সে বিষয়গুলো খেয়াল রাখবেন এবং ফাউন্ডেশন কাজে কত এম এম রড কোথায় ব্যবহার করতে হবে এই বিষয়গুলোকে খেয়াল রাখতে হবে। তা না হলে আপনারা ফাউন্ডেশনে যে ভুলগুলি করবেন সেটি পরবর্তীতে শুধরানোর কোনো সুযোগ থাকবে না। অধিকাংশ বাড়িতে যে ফাউন্ডেশনে ভুল করার পর উপরের কাজগুলোকে ভালো করে করা হয়, কিন্তু দেখা দেখা যায় ফাউন্ডেশনের কাজ আপনার সবসময় মাটির নিচে ভূগর্ভস্থ পানিতে থাকবে এবং জৈব অজৈব পদার্থ আপনার ভবনকে ক্ষতি করার আশঙ্কা নিয়ে থাকবে। সেই ক্ষেত্রে আপনাদের যে ফাউন্ডেশনের কাজগুলি অনেকটা সঠিক নিয়মে করতে হবে এবং খেয়াল রাখতে হবে যে আপনার ভবন যেন ক্ষতি না হয়। বিল্ডিং সংক্রান্ত যদি আপনাদের ফাউন্ডেশন, বেস, কলাম এবং আর্কিটেকচারাল প্ল্যান সংক্রান্ত যদি কোনো কমেন্ট থাকে, অবশ্যই আমার এই চ্যানেলটিতে কমেন্ট করতে পারবেন যে কোনো বিষয়ে, estimating and costing, structural design and building supervision. বাংলাদেশের যে কোনো অঞ্চলে আমরা প্ল্যানিং সেক্টরে কাজ করে থাকি। বাড়ি নির্মাণ করার সময় আপনারা অবশ্যই সঠিক নিয়মে বাড়ির কাজগুলি করবেন এবং বাড়ির যে অবকাঠামোগুলো রয়েছে সেগুলো ভুলভাগে হলে সেগুলো আবার চেঞ্জ করে কাজগুলো ভেঙে করতে হবে। কিছু জায়গাতে আপনার ভুলভাবে যদি কাজ করেন সেক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ হবে না। যেমন কলামের রডের ভিতর দিয়ে বিমের রডগুলি দিতে হবে এবং কলামের মাটাম এবং কলামের জয়েন্ট এবং কোথায় আপনার কলামের ল্যাপিং ব্যবহার করবেন সে বিষয়গুলো খেয়াল রেখে আপনাকে কাজগুলি করতে হবে। তাই বাড়ি নির্মাণ করার সময় শুধুমাত্র একটি ফ্লোর প্ল্যান দিয়ে এবং একটি ছাদের প্ল্যান দিয়ে আপনি বাড়ির কাজগুলি যদি করেন তাহলে সব জায়গাতে আপনার কিছু না কিছু ত্রুটি থেকে যাবে। এই ত্রুটির কারণে, এই ভুলের কারণে আপনার বাড়ির যে গ্রেড বিম রয়েছে বা ফ্লোর বিম রয়েছে এই জিনিসগুলো আপনার মিসিং হওয়ার সম্ভাবনা থাকে। তাই যারা বাড়ি কথার কথা বাড়ি করার কথা চিন্তা করছেন কিভাবে বাড়ি করলে আপনার বাড়ির কাজগুলি ভালো হবে, আগে থেকেই একজন প্রকৌশলী বা ইঞ্জিনিয়ার পরামর্শ অনুযায়ী কাজগুলি কিভাবে করলে আপনি স্টেপ বাই স্টেপ কাজগুলি করতে পারবেন সহজে, সে বিষয়গুলি ধারাবাহিকভাবে আগে থেকে জেনে নিন।
এবং সঠিক স্থানে যদি সঠিক ম্যাটেরিয়ালস প্রয়োগ করতে না পারেন তাহলে আপনার বাড়ির ক্ষতি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। তাই আমার যে পরামর্শগুলি থাকবে সেটি হলো, আপনারা মাটির নিচে যে ফাউন্ডেশন, সাবস্ট্রাকচার এবং সুপারস্ট্রাকচার, সেই স্ট্রাকচারগুলোতে অধিক গুরুত্ব এবং মনোযোগ দিয়ে কাজগুলোকে আদায় করে নেওয়ার জন্য চেষ্টা করবেন। এবং খেয়াল রাখতে হবে আপনার প্ল্যান অনুযায়ী কাজ হচ্ছে কিনা, তার জন্য সুপারভিশন করাতে হবে একজন দক্ষ লোক দিয়ে। এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে মালিক পক্ষর, কারণ মালিক পক্ষ যদি সঠিক প্ল্যান এবং ডিজাইন করেন কিন্তু সঠিকভাবে কাজগুলো করাতে পারেন না, সেক্ষেত্রে আপনার বাড়ির ক্ষতি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। ভালো ম্যাটেরিয়ালস এবং ভালো মালামাল ব্যবহার করলেই ভালো শক্তিশালী অবকাঠামো নির্মাণ করা যায় না। তার জন্য চাই সঠিক পরিকল্পনা এবং কাজ সম্পর্কে সঠিক জ্ঞান। অনেকেই ভুল করে বাড়ির কাজগুলো করেছেন, কিছুদিন পরেই এই সমস্ত বাড়িগুলোতে নানা রকম সমস্যা সৃষ্টি হচ্ছে এবং সমাধানের জন্য এদিক সেদিক পরামর্শ কোনো শেষ নেই, হতাশা এবং মেইন রড এবং বাইন্ডার, বেসমেন্টের সাইজ এবং বেসমেন্টের হাইট, ফাউন্ডেশন দুই তলা থেকে তিনতলা, একতলা থেকে দুই তলার যে লোডগুলি রয়েছে একের অধিক লোডগুলি ব্যবহার করে দেওয়া হয়ে থাকে। তানভীর কমেন্ট করেছেন, হাই, কেমন আছেন ভাই? হ্যাঁ ভাই, ভালো আছি। তানভীর কমেন্ট করেছেন, বাসা কই? হুম, আপনার বাসা কোথায়? বাসা ময়মনসিংহ, মুক্তাগাছা উপজেলা। আমরা বাড়ি নির্মাণ কাজের সমস্ত স্ট্রাকচারাল কাজগুলো আমরা সঠিকভাবে ডিস্ট্রিবিউশন করে থাকি এবং এখানে কমেন্ট করেছেন, আমি বাংলাদেশের ন্যাশনাল ক্রিকেট টিম ক্রিকেট টিমে খেলি, আমার জন্য দোয়া করবেন। ঠিক আছে, আপনার জন্য দোয়া এবং শুভেচ্ছা রইল।
ধন্যবাদ আপনাকে। স্ট্রাকচারাল যে বিষয়গুলি রয়েছে সে বিষয়গুলি যদি আপনি সঠিকভাবে কাজ করতে না পারেন, তাহলে যে আপনার মূল ভবন এবং যে মূল কাজগুলি সেটির সম্ভাবনা খারাপ হতে সময় লাগবে না। তাই বাড়ি নির্মাণ করার জন্য আপনাকে সঠিকভাবে, সঠিক নিয়মে এবং সঠিক যে রুলস রয়েছে সেই রুলসগুলি করবেন। হ্যাঁ ভাই, Mymensingh to Mahmudullah city, I am right. ঠিক বলেছেন আপনি, আপনার কমেন্ট ঠিক আছে। বিল্ডিং সংক্রান্ত বিল্ডিং সংক্রান্ত যে কোনো বিষয়ের জন্য যদি আপনাদের কোনো পরামর্শ এবং কোনো প্ল্যান সহযোগিতা প্রয়োজন হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমার ইউটিউব চ্যানেলে। আমরা অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করি, যেন আপনাদের অবকাঠামো এবং কাঠামোগুলো সঠিকভাবে কাজ করা হয় এবং গুণগত মান ঠিক রাখার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর এবং কাঠামোগত এবং অবকাঠামোগত স্ট্রাকচারাল যে বিষয়গুলো রয়েছে যথাসাধ্য আপনাকে হেল্পফুল করার জন্য চেষ্টা করব।
তাহলে আজকে এ পর্যন্তই বাড়ি নির্মাণ সম্পর্কিত। আপনাদের যদি কোনো কমেন্ট এবং বেসমেন্ট সম্পর্কিত, ফুটিং সম্পর্কিত কোনো কমেন্ট থাকে, অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমরা আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। Structural Civil Engineering Design and Consultant এর পক্ষ থেকে স্বাগতম। Habibur Mia said hi. তাহলে আজকে পর্যন্তই, ধন্যবাদ।